চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আজ থেকেই কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প বসতে চলেছে প্রত্যেকের ব্লকে ব্লকে, পঞ্চায়েতে পঞ্চায়েতে, ঠিক আছে। এবার আপনার পঞ্চায়েতের আপনার বুথে কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে আপনি কিভাবে ঘরে বসে সেটা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারা দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন রকম প্রকল্পের ফর্ম জমা দেবেন। চলুন এবার দেখে নিই কীভাবে আপনারা দেখবেন আপনার বুথে বা আপনার পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। কারণ টোটাল কিন্তু সাঁইত্রিশটি প্রকল্প ফর্ম কিন্তু জমানো হবে এই দুয়ারে সরকার ক্যাম্পে, ঠিক আছে। চলুন এবার শুরু করি। এর জন্য প্রথমে আপনার গুগল বা ক্রোম ব্রাউজারে মোবাইলে গিয়ে লিখতে হবে দুয়ারে সরকার ক্যাম্প। লিখে সার্চ করার সাথে সাথে এই অপশনটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে, দুয়ারে সরকার দেখতে পাবেন আপনার মোবাইলে। এটা এটাই আপনি ক্লিক করার সাথে সাথে দুয়ারে সরকারের যে official page official page Duare Sarkar camp কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি আরেকটা লেখা আপনার সামনে চোখে পড়বে, ঠিক আছে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন, এখানে দেখেন লেখা আছে find your camp. Find your camp যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। ফাইন্ড your camp এই লেখাটার উপর ক্লিক করার সাথে সাথে আর একটা অপশন আপনাদের সামনে কিন্তু খুলে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার আপকামিং ক্যাম্প এবং অল ক্যাম্প লেখা আছে। এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে আপনার যে ডিস্ট্রিক্টে বাড়ি বা আপনি যে যে ডিস্ট্রিক্টের দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট দেখতে চান সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করবেন। এরপর ব্লক, অর্থাৎ আপনি কোন ব্লকের আপনার বাড়ি সেই ব্লকটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি যে ব্লকের অন্তর্গত মানুষ সেই ব্লকটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর এখানে বলছে জিপি ওয়ার্ড, অর্থাৎ আপনার যে পঞ্চায়েত, আপনার যে পঞ্চায়েতে আপনার বাড়ি সেই পঞ্চায়েতটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে দিল। কৃষ্ণনগর ওয়ানের আমি দেখলাম নদিয়া ডিস্ট্রিক্টের, ঠিক আছে, ভীমপুর পঞ্চায়েতের সমস্ত তথ্য কবে দেবে, date the camp application submission, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেওয়া আছে, এখানে কিন্তু ডেটগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কবে কবে ক্যাম্প কিন্তু এখানে হবে, ঠিক আছে। দুয়ারে সরকার ক্যাম্প এখান থেকে আপনারা কিন্তু আপনার এলাকায় আপনার পঞ্চায়েতে কবে দুয়ারে সরকার ক্যাম্প কোথায় সেটা অনুষ্ঠিত হবে সমস্ত তথ্য কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য এখানে দিয়ে দেওয়া দেওয়া হয়েছে। প্রথমে একটা জিনিস আপনাদের দেখাই, এটা আপনার কিন্তু পঞ্চায়েত এলাকা ভেনু, অর্থাৎ কোথায় অনুষ্ঠিত হবে সেটা পঁচিশ তারিখে কোথায় কোথায় অনুষ্ঠিত হবে সেই সেই তারিখটা কিন্তু এখানে, সেই ভেনুটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। Date of the camp service delivery, ঠিক আছে, অর্থাৎ এরপরে এর পরবর্তীতে, ঠিক আছে, কোথায় কোথায় অনুষ্ঠিত হবে সমস্ত তথ্য কিন্তু আপনারা এভাবে কিন্তু জেনে বা জানতে পারবেন, অর্থাৎ ডেট জানতে পারবেন, ভেনু জানতে পারবেন আপনার পঞ্চায়েত এলাকায়। খুব সহজে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিন্তু এইভাবেই দুয়ারে সরকার ক্যাম্পে কোথায় কোথায় অনুষ্ঠিত হবে, ঠিক আছে, আপনার এলাকায়, এটা কিন্তু এইভাবে দেখে নিতে পারবেন। ছোট্ট একটা ইনফরমেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য দেওয়া ছিল, ভিডিওটি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।